নিজের ব্যবসা নিজে চালাইছি, কিন্তু সমিতির উপর একটা এমন দায়িত্ব আপনাদের দোয়ার বরকতে গত দিনে পেয়েছি, আগামীতেও পাওয়ার জন্য আশা রাখি। আমরা যা আয় করি ব্যয় বেশি করে ফেলেছি। এখন আমরা একটা আশা রাখছি। আসাদ ভাইয়ের সাথে আমি একটা শেয়ার করছি কথায়, উনি একমত দিছে, আমরা এই ধরনের একটা কিছু করব আগামীতে আসতে পারলে। আমরা এই সমিতির সবার জন্য, আমরা এই যে 1500 জন লোক, আমরা সমিতির, এই সমিতির দ্বারা আমাদের একটা আয় ব্যয়ের হিসাব তো আছেই, আমরা একটা নিজস্ব পার্সোনাল আয় যেমন থাকে সমিতিতে আমরা পাই, এই ধরনের আশা রাখি। আপনারা সবাই দোয়া করবেন। আমি বলতে চাইলেও বলার মতো এখন কিছুই নাই। আমি কি প্রস্তুত নিয়ে আসিনি, আমি হঠাৎ যাচ্ছে এই জন্য বলি। হ্যাঁ, আপনারা আমার দোয়া করবেন। আমরা এখন এই ফুটবল মার্কায় ভোটে দাঁড়াইছি, এখন আমরা ফুটবল মার্কাটা এই 17 তারিখে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই প্যানেলকে আমরা জয়যুক্ত করবেন এবং এই প্যানেলের দ্বারা আপনাদের যেন আমাদের সবার উপকৃত হই, আমরা এই আশা করি। আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।